তুমি কি আরো সময় কি তা হাঁস ফেলাইবা? দৌড় দৌড়ছে।
এখন হাফ সাপ কি ভাব কিরকম বোঝা যাইতেছে? কিছু কয় না নাকি?
কয় না তো না, খাইল তো খাই যে গণ গণ যে উঠছে না, আজকে তো মনে করো যে রাত পয়লার পর যে এই বাইরে গেছে, বাইরে থেকে আইলে ওরা এই হিরাক বাড়ি এই জায়গাটি বেদনা করছে। আর কাল রাত তো এই জায়গাটি তো করছে, তো তল পেটে নিচেও করছে।
কালকে?
তা তাইমা তাইমা কাল তো গণগণি হয়েছে। পরে ঘুমাইলে পরে তো একটু হানি দিছি মাথা, এরপরে যে বাউটাও দিছি, ঘুমাইছে। এই সময়টা হাতটা গেছে হালি, তো ঘুমোই কইতে আসছে না। অন সকালে তো দুইলা খাওয়াইছে 8টার সময়, খাওয়ার পরে দেওয়া কইতেছে এইটুকু বেদনা আসছে। এটা তো তাইমা তাইমা উঠে, মানে গ্যাস থেকে না কি এর থেকে না কি তা কইয়া মানে এটা মানে ডাক্তার তো কইছে আচ্ছা আমার দ্বারা আচ্ছা লইয়া আন। আয়ো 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 আয়ো। ভগবানের ইচ্ছা, ভগবান ঠাকুর ঠাকুর ডাকিয়া যায়, ভগবান যদি বিপদ হালাতে তো আর করার কিছু নাই। ওনারে তো বাড়িতে লইয়া বই তাহলে বেশা বা ডাক্তার তো কইতে আছে, প্রণব ডাক্তারও কইছে, এটা ডাক্তার বাইয়া কইছেন প্রণব যেন এই বেটায় যে আমরা আচ্ছা ডাক্তার কাছে লইয়া যান, লইয়া গিয়ে দেখেন। মানে বাড়িতে বই থাকলে তো আর এটা বুঝতেন না আপনারা, খালি গ্যাস গ্যাস করবেন, গ্যাসের বেদনা না সময় যেমন কাঁচাইছে না কি এর বেদনা থাকে এটা তো কোন যেত না।
মানে আমনের ই কি মানে মত কি, অনেকে ডাক্তারের কাছে নিয়ে যাবো না সিজারওয়ালার কাছে নিয়ে যাবো?
এটা না তুমি বুঝো, এইটা তো তোমার গত রাত বোঝানো দরকার আছে না।
এখন
আমি কইতেছি নাহলে একটু পরীক্ষা করে দেখো।
বাবা এনে না হেন, এ না হেন, দূরে থেকে কথা কন যাব না, ঘটনাটা বুঝছেন।
হ্যাঁ।
আখিরে যে দেখছে এতদিন একটা বছর
হুম
বা 9টা মাস যে দেখছে যে ডাক্তারে, হ্যাঁ ডাক্তারের দিয়ে তার সিজার করাম না, সিজার করার লাগবো সেই শিলা সেনের কাছে যায়।
হুম
এখন 2 দিন পরে হলো সিজার করে নাকবো, আজকে করলেও করে নাকবো, কালকা করলেও করে নাকবো।
হুম
এখন যে ডাক্তারের কাছে দেখাইতেছি এতদিন, এই ডাক্তারের কাছে নিয়ে যাবো নাকি সিজারওয়ালার কাছে নিয়ে যাবো?
মানে এন যান তো তোমার এই যে পরীক্ষাটা করুন যে কি তাই
এনে গেলেও পরীক্ষা করবো, সিজারওয়ালা ডাক্তারের কাছে গেলেও পরীক্ষা করবো, পরীক্ষা কোনোটাই ছাড়া না। কথাটা বুঝছেন? এনে গেলেও টাকা লাগবো, ওই জায়গায় গেলেও টাকা লাগবো, টাকা কোনো জায়গায় ছাড়া না। কথাটা বুঝছেন? এখন এ যে জায়গার কাছে কইতেছে তরুণ ধর, ডাক্তার তরুণ ধরের কাছে এত দেখাইছেন, কিন্তু এই জায়গায় তো আর সিজার করবেন না, সিজার করবেন ময়মনসিংহ নিয়ে। মানে ধরেন এই জায়গায় পরীক্ষা নিরীক্ষা করলেন, হেরা ওষুধপত্র দিয়ে দিল, আইলো খাইলো, আবার যখন 2 দিন পর ব্যথা উঠবো তখন নিয়ে জানাবো কার কাছে?
তো দিব, ওষুধ তো দিব।
হেই ময়মনসিংহ নিয়ে জানাবো। আমার কথা হলো এখনই যদি নেই, যারে দিয়ে সিজার করামু তার কাছে নিয়ে যাই।
তো তার কাছে নিয়ে গেলে তো তুমি রাত এটা যুক্তি পরামর্শ করতা না।
মানে আপনারা কইতাছেন এক কথা, কলমাকান্দা নিয়ে যামু, কলমাকান্দা নিয়ে।
তখন আমি কিতা কইলাম, তখন তুমি লড়ও না সরও না, কোনো কিছু কও না, তো আমার তো অনেকের সামনে আছে, তখন আমার তো কওনি লাগবো।
মানে আমি নরমটা কেমনে? আপনার মেয়া হইয়া থাকে, কয় যাম না।
হ্যাঁ, তোমার কোনো গুরুত্ব আছে?
তো যায় না, যায় না, তাহলে আমি কি করবো?
তোমার কোনো গুরুত্ব আছে? খালি প্রাণ হেবার কইছেন না?
কি কইছে?
যে বিনা গুরুত্ব তো তাতো না রে, যে এই বছর হইছে, তে হ্যাঁ আরেকবার দিয়ে গিয়া ভিডিও দেওয়ার লাগে রে, বাড়িতে থেকে তো পাশে তো তাও।
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা, আপনার কথা শেষ হইছে?
তো শেষ হয়েছে কি?
তাহলে এখনে
তোমার আখির দ্বার শোনো, আমি তো সারা রাত ভরে লইয়া যে হইছে, তোর সারা না করলাম, তুমি কয়বার আখির দ্বার আইছো, ঘুরা কও, কয়বার আইছো তুমি?
আমি যখনই আইছি তখন না হয়ে রইছে।
না, আমার তো আর কোনো মুরাদ না, আমার একটু মাথার জল দেওয়ার লাগে জল দিয়া, একটু বাউ দেওয়ার লাগলে বাউ দিয়া, একটু দরন লাগলে আমি দরবা।
তাহলে এখন আমি করমটা কি, সেইটাও তো কই হারেন না।
ওখান তুমি যদি কও যেন আপনি যদি গিয়া কিতা করবেন, তাহলে আমার তো সাথে বাজ্যে যাওয়ানি লাগবো, এটা তুমি না বুঝদারো। যখন একটা বেগাট নগর দেখা দিব, যে কব যে হে বেটি খো, সাথে নাই কেনে, নাহলে অন্য বেটি খো। খালি আমি খালি হাজ যাই ওর বাখাতে। এই একটা ডিম বাঙ্গতে সময় আছে, এটা বাঙ্গতে সময় আছে? তে তো তুমি অহন যে কথা কইতেছ, এটা তো সুন্দর কথা, তে তো তুমি রাত বইয়া তো যুক্তি করতা না এটা?
তে সুন্দর কথা তো আমি আখিরেও কইছি।
কিতা কইছো আখিরে?
আখি কয় না।
আখিরে তো তুমি কইতেছ আরো এক সপ্তাহ বাহি, এক সপ্তাহ বাহি, এক সপ্তাহ বাহি।
আখিরে কি কইছি?
ঈশ্বরের দান।
হনে, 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 এক সপ্তাহ, 2 সপ্তাহ বাকি না। ডাক্তারে কইছে 25 তারিখের পরে বা 25 তারিখের মধ্যে করলে আখির জন্য ভালো সময়। কথাটা বুঝছেন? আখিরে আমি কইছি, এখন ব্যথা বুথা যাই করে, যাই করে, আমার যেহেতু সিজারওয়ালা ডাক্তারের কাছে যাওয়া নাগবই, তাহলে আমরা ওনে যাই পরীক্ষা নিরীক্ষা করি।
আমরা যেন আমাদের তো খাওয়া বলা করতেছি, কোন সময় যে কোন একটা বিপদ ঘটে আমরা কইতে পারবাম, তুমি কইতে পারবা, আমি কইতে পারবাম?
আপনি তো আছেন খালি এলো ভেজাল নিয়ে।
কইতে পারবাম আমরা?
ভেজাল তো কম কম বাজার না।
খালি কইতেছো gas, gas, মানে গ্যাস, গ্যাস, আমরা বেশি কইতেছি গ্যাস, গ্যাস। মানে গ্যাস হইলে নাকি তাই, এটা আমরা জানি। না, না, ল, তাহলে গেলে তো তুমি খাইলে তো তোমার হোল্ডার সাথে লইয়া বইয়া যুক্তি হতো না, বাড়ির সাথে আমি ফোন দিছি, তে তুমি কথা কইতা না, যুক্তি বুদ্ধি নাই, যে এই কথাটা তো তোমার কওয়ান লাগে যে আমরা 4 দিন হলে পরে করবাম, আর তো 6 দিন একটা টাইম, তখন কি আমরা না, আমরা না এতাম, রেডি হয়ে এতাম। তো হে বেটা একটা কথা কইল না, বইনের সাথে বুঝা যে বেটি করবো সিজার। তোমার তো কোনোটাই বাউই নাই, তুমি আসো ভিডিও লইয়া।
আমি
তোমার কোনো গুরুত্বই নাই, তোমার সামাজিক মানুষ না তুমি।
সামাজিক না?
না, তুমি সামাজিক মানুষ না।
সামাজিক যত সব
তুমি সামাজিক।
এই, আমার ছেলে কি তা? আমার ছেলে, সন্তানটা তো তোমার। কে? কার লাগি চিন্তা হতাছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তো মানুষের একটা সন্তানের মুখ দেখতে পারে না। আর তুমি তো তাও খালি দৌড়া দৌড়া। তোমার আসলে তো তুমি তো এই সম্বন্ধে কোনো কিছু বুঝো না তুমি। সারা রাতটা দেখেছো, সন্ধ্যাটা কইছে, রাতটা যাক, রাতটা গেলে গেলে পরিস্থিতি বুঝো, হ্যাঁ তো ও হতো হতো রাতে তোমার সন্ধ্যার সময় আইলা না, তো কল মাথা তো আইতা তো ডাক্তার কইতা হলো যে গ্যাস থাকিয়া না সন্তানের বেদনা, হেরা বুঝলো না, বুঝে নিল না। তোরা রাতটা যাক, আচ্ছা দেখো। এরপরে মনে করো আমার যদি মনে করো আমি বাড়িতে থাকলাম, বালাকে দাত্রী আছে আমার, আমার গ্রামে দাত্রী আছে বা বালা, তো একটা সাহস শক্তি করন যায়। না, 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 ক্যামেরা ধইরো না, ক্যামেরা ধরতে পারবা। ক্যামেরা হিটতে মিটবে না তো, তাদের লওয়ালা।
আমার হনে মাথায় কিচ্ছু নাই, আপনারা যা ভালো বুদ্ধি বুঝেন, যা করেন তাই করেন, কারণ কই একটা হুনেন আর একটা, আমি কি কমু আর?
তে তুমি সকালে বা তৈরি করা হয়েছে রে? তৈরি করা হয়েছে রে?
সকালে তোর করাইছি কি লিগে, নিয়ে যাওয়ার লিগে।
কই না, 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 না।
ময়মনসিং, কি নেত্রকোনা?
আচ্ছা, হুনি, ময়মনসিং যেহেতু তুমি যাইবা, তোমার ফুলদারে কইছো যে ফুলদা রেডি হন, লোহান ময়মনসিং যাই।
ময়মনসিং যখন যাওয়া লাগবো, তখন কমু ফুলদারে। ফুলদারে কমু যখন যা লাগবো, তখন।
আমার মাথা শেষ রে, ভগবান, ঠাকুর। হ্যাঁ, ঠাকুর, ঠাকুর, হ্যাঁ, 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 ভগবান, আমি কই
মানে ভালো কোনটা, ওই নেত্রকোনা করলে ভালো হইব?
নেত্রকোনা তো যাওয়া হন আমরা, এইটা কিতা অবস্থাটা এইটা, এইটা।
তে কিতা অবস্থা নেত্রকোনা যদি দেখারেন, ময়মনসিংহ দেখা পারবেন না।
ময়মনসিং লও, ময়মনসিং যাইয়াম, লও ময়মনসিং।
তাহলে ময়মনসিংহের কথা কইলে আমরা দূর পারেন কে?
তে জুয়েলটা খাও, জুয়েলটা খবর দাও। তাহলে ময়মনসিং যাইয়াম। হেন্দারিং করে লয়ে যাওয়া লাগবো, তে লও।
এই, এবার দে, এবার দে। এ নাই, নাই, নাই। এ নাই, নাই। এই।
তো মা সকলরা এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, ভিডিওটার যে ড্রামা জিনিস, ড্রামা আছে না, একটা সিনেমা নাটকের একটা ড্রামা জিনিস থাকে না, <coughs> ওটা তো সবাই দেখলেন। এখন আপনারাই কন, আমি এখন কি করব? বিষয়টা হলো, আমি যে ডাক্তার রে দেখেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, এরকম কিন্তু ঘটনা বাংলাদেশের অহরহ পরিবারে ঘটতেছে। সচেতনতা, তারপরে দেখা যাইতেছে যে কি করুম না করুম একটা যে ডিসিশন, এরকম কেউ নিহারতাছে না। এখন বিষয়টা হলো, ধরেন একটা বছর, একটা বছর না মানে 9 মাস 8 মাস এই নেত্রকোনা ওরে দেখাইলাম, তারপরে তো ঢাকাও দেখাইছি, ময়মনসিংহ দেখাইছি। তো নেত্রকোনা ডক্টর তরুণ ধরের কাছে দেখাইতেছি, উনি ওর ট্রিটমেন্ট হইতেছে, সব কিছু হইতেছে। এখন নেত্রকোনা অক্সিজেন নাই, সারা নেত্রকোনা যতটি ক্লিনিক আছে, যাই আছে, হসপিটাল আছে, অক্সিজেন নাই, বুঝছেন? এর জন্য চিন্তা ভাবনা করতেছি নেত্রকোনা ছাইরাও আরও দূর ময়মনসিংহ, ওই ময়মনসিংহ যাওয়ার এলো সিজারটা করামু। আর ময়মনসিংহ গেলেও তো আর সব জায়গায় যে ভালো ট্রিটমেন্ট আছে এমনটা না, আমারে চিনে কয়জনে। হ্যাঁ, ময়মনসিংহ আত্মীয় বলতে বা চিনার পরিচিতের মধ্যে এই যে ডক্টর শিলা সেন বা ওনার ভাই প্রণব দা, ওনারা আমারে চিনে বা আমার পরিবারে চিনে, ওনারা আমার ব্লগ দেখে। তো সেই হিসাবে প্রণব দাও কইছে যে ভাই, যেহেতু আখির এই দুইবার একটা ঝুঁকিপূর্ণ, মানে দুইবার মিসক্যারেজ হয়েছে, এখন এত কষ্ট করে ভাই আসয়, তাহলে আমার এই জায়গায় হইও, সমস্যা নাই। আর ময়মনসিংহের মধ্যে একজন <coughs> মানে কোনো প্রতিষ্ঠিত হসপিটালের মধ্যে থাকলে শিলা সেন আছে, এটা আমি স্বীকার করি, যতগুলা মানুষের কাছে শুনছি, এবং ভালো উন্নত। তবে অন্যান্য চেয়ে একটু ব্যয়বহুল, একটু ভালো সেবা গেলে তো একটু ব্যয়বহুল হইবই নাকি? তো এখন আমার শাশুড়ি মারে কইতাছি, বউরে কইতাছি যে 25 তারিখে 24 তারিখের মধ্যে সিজার করলেই হয়ে যাব। তাহলে আমি এখন এই মুহূর্তে আমি কে নিকা নেত্রকোনা যাবো কন? আমার কথা হলো যে ঠিক আছে, গ্যাসের ব্যথা থাকুক, যাই ব্যথা থাকুক, সিমটম খারাপ লাগতেছে, তাহলে এখন যেহেতু এই জায়গায় আমরা অপারেশনটা হবো না, নেত্রকোনা তো আর অপারেশনটা হইতেছি না, তাহলে অপারেশনটা ময়মনসিংহ যায়, তাহলে ওইখানেও তো অপারেশন আগে দেখা লাগবো না। আপনারা এখন একটা কি তারা ডাইরেক্ট অপারেশন করবো, ডাইরেক্ট সিজার করবো, আগে তারা পরীক্ষা নিরীক্ষা করবো না? অবশ্যই করবো।
এর জন্য আমি বলতাছি যে আমরা কি লিগে এই জায়গায় আমরা এখন আর যামু, যদি যাই তাহলে একবার ময়মনসিংহ যাইয়া সিজার হইয়া একবার হ্যাঁ পড়বো। উনি যত পরীক্ষা নিরীক্ষা যা আছে উনি হোক। আর যেহেতু নেত্রকোনা হোমও না, নেত্রকোনা অক্সিজেন নাই, আর যেহেতু হোমো হলো ময়মনসিংহ, তাহলে আর এইখানে আবার আবার দেখানোর মানে কি? তাহলে এক রাস্তায় দুইবার দেখেন। এখন যদি আমি নেত্রকোনা নিয়ে যাই, নেত্রকোনা একদিন দেখামু, দেখানোর পর ফিরে ব্যাক করে আবার আহা লাগবো কলমাকান্দা। আহার পর একদিন অথবা 2 দিন পরে কিন্তু সিজারের ডেট নিয়ে জানাবো আবার ময়মনসিংহ। বুঝছেন বিষয়টা? এই জিনিসটা তাকে আমি বুঝে হারতাছি না। আমি এই কথা আমি তাকে কোনোভাবেই বুঝিয়ে হারতাছি না। হ্যাঁ হ্যাঁ, কয় টিহা, খালি টিহার চিন্তা করো, টিহার চিন্তা করো, টিহা কি কামি হারবা না? আমার মার কথা। আসলে তো টাকা পয়সা তো সবারই কম বেশি সয় সমস্যা থাকতেই পারে। এটা আমারও আছে, সবার ক্ষেত্রে আছে। কিন্তু বিষয় তো ওটা না, বিষয়টা হলো যে আমি এক রাস্তায় আমি দুইবার যামু কে? যেহেতু আমি ডাইরেক্ট একবার ময়মনসিংহ গেলে একবার ক্লিয়ার হয়ে হ্যাঁ পড়বো, আমি তাহলে আবার ময়মনসিংহ বাদ দিয়ে নেত্রকোনা যাবো, নেত্রকোনা থেকে আবার বেরতে হমু, আবার একদিন বা 2 দিন পরে আমি আবার ময়মনসিংহে যাবো, ময়মনসিংহ আবার সিজার হমু, বুঝছেন? তো এই এলো নিয়ে বিষয়টা বাজছে। তো যাই হোক, এখন মনে করেন যে ব্যথা উঠছাল, এটা হলো গ্যাসের থেকে হয়েছিল, এটা আমিও সন্দেহ করছি। তাই এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে, মানে সুস্থ কি স্বাভাবিক আছে। কিন্তু এই যে চিন্তাগুলো, এই প্যারাগুলা ভাই আপনি নিতে পারবেন? এক রাস্তায় দুইবার তিনবার। বর্তমানে একটা ওর কয় মাস, ওর প্রায় 35 না 36 সপ্তাহ হয়ে গেছে গা। তাহলে এখন বারে বারে রাস্তা জার্নি করা কি চারটেখানে কথা? আমরা এখন চারটেখানে কথা এত সহজ না। ওই যে ওই যে ওই যে বেড়াইছে, ওই যে বেড়াইছে। তো এখন আমার যদি ভুল থাকে, ত্রুটি থাকে, আপনারা কমেন্টে লিখেন। হ্যাঁ, আর আমার শাশুড়ি মারেও কেউ বকাবাজি করে না, বেচারা বয়স হয়েছে। আমি তো আনন্দ নিয়ে করি, এক সময় মন ভালো না থাকলে একটু ভালো করার চেষ্টা করি। আগেকার মানুষ ভুল ত্রুটি করতেই পারে, আমি কি ভুল করি না? আমিও তো অনেক ভুল করি। তো এখন আখির বোঝা উচিত যে, বা মারে অন্তত বোঝানো উচিত, কারণ উনি তো ওর মেয়ে, ওনার সন্তান না। তাহলে আখি বুঝাবো না যে মা আমরা কেল বাদে পরশু দিন ময়মনসিংহ জানাবো, তাহলে আজকে আমি কি নিয়ে নেত্রকোনা যাইতেছি? হ্যাঁ, নেত্রকোনা কি থেকে একটা দুটা দূর কোন কলমাকান্দা সেই মেঘালয় বর্ডার থেকে নেত্রকোনা কত মাইল? প্রায় 35 থেকে 40 কিলোমিটার। তাহলে সেই রাস্তাটা জার্নি করা লাগবো। আর যে রাস্তা খারাপ, এর আগেও তো জানেন যে কি ঝুঁকিপূর্ণ আমার অ্যাক্সিডেন্টে বাইচাইছি। আমার লাইফে আমি 2007 সালে বড় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, এটা তো আমি বলি নাই, এটা বলি নাই, কারণ আমার বিষয়ে অনেক কিছু আমি গোপন রাখছি এখনও, সেটা আমি আস্তে আস্তে বলবো। তো 2007-এ, 2006-এ, ছয়ের শেষের দিকে আমি অ্যাক্সিডেন্ট করলাম। অ্যাক্সিডেন্টের ভয় আমার ভিতরে এখনও মানে ধুকে ধুকে ই করে। এই কয়দিন আগে ওই যে একটা মেশিন আইনা দিলাম, খালি চুল পরিমাণ ভাগ্যক্রমে হয়তো আশীর্বাদ, আপনাকে আশীর্বাদ আমি ফিরে আইছি। এখন যদি এই বউটা আজকে 2টা বছর এই শ্বশুর বাড়ি পড়ে রয়েছি বউডারে নিয়ে, তারপরে দুইবার মিসক্যারেজ হয়েছে, সেই জায়গা কত দৌড়াদৌড়ি করছি। যারা আমার মতো ভুক্তভোগী তারা ভাই ভিডিওটা মনোযোগ ধরে দেখে, আমি জানি, আমার ফোনও দেয়। হ্যাঁ, কে লিখা আমার পরিস্থিতিতে তারা বুঝতেছে, বুঝতেছে এই কারণে যে এরকম পরিস্থিতি আমার হয়েছিল, এটা বিনর হয়েছে। <coughs> এখন আমার কি করা উচিত? কারণ আপনারাই কর। এই জায়গায় যে আমাকে যেমন মির্জাপুর শহরে বা টাঙ্গাইল যাই থাকি জেনে থাকি, একটা সমস্যা হলো আমরা দৌড় দেওয়া হসপিটালে, ক্লিনিকে, ভালো ক্লিনিক আছে ওইখানে যাইতে পারি। এই জায়গায় তা জানে দেয় না, হাওর, প্রত্যন্ত হাওর, এই অসীম পানি, এই পানির রাস্তা পার হইয়া তারপরে নেত্রকোনা, ময়মনসিংহ, এটা দূরে সমস্যা। এটা আমি জানি, আমি থাকি, বুঝি। আপনারা তো সবাই ভাই স্যাটেলাইট ইন্টারনেটের মাধ্যমে, এই যে আমার যে ভিডিওগুলা, আপনারা আমার যে ভিডিওগুলো দেখেন, এগুলো সব ডাটা ইউজ করা লাগে, এগুলা প্রচুর ডাটা খরচ হয়। আপনারা তো জানেন না, কারণ নাই কোনো ইন্টারনেট, ওয়াইফাই। এই যে যত ভিডিওগুলো আমি করি, এগুলো আপলোড দেই, এই আপলোড দেই সব ডাটা। এটা মানে কি কমু, প্রত্যন্ত এলাকা থাকলে এগুলা আছে, এখনও আছে এরকম গ্রাম। আমাদেরও একটা সময় ছিল, হয়তো আস্তে আস্তে ডেভেলপ হয়েছে। তাই বলে যে অহংকার করুম তা না, কালের বিবর্তনে এগুলো হবে, এগুলো একসময় ইন্টারনেট হবে। হ্যাঁ, তো এখন আপনারা তো গতকালকে শাশুড়ি দোষেন, কেউ আমারে দোষেন। ভাই, আমি আমার জায়গা থেকে দেখতাছি, আমি আমার পরিবার নিয়ে খাই, আমি বুঝি আমার পরিবার কার কি মন মানসিকতা, আমার বউ কোন চিন্তা ধারার লোক, আমার শাশুড়ি কোন চিন্তাধারার লোক, আমার শ্বশুর কি চিন্তাধারার লোক, আমার সুমন্দিরা কি ধরনের চিন্তা ভাবনার লোক, এগুলা ভাই আমি থাকি, আমি বুঝি, আমি জানি। তো এখন মনে করেন আপনারা আমারে দোষেন সময়তে, হ্যাঁ আমার দোষ থাকলে তো দুষবেনই, আমি তো এটা চাই, কারণ আমি সবসময় আমার ভুল থেকে, আমার ভুলের থেকে কেউ যদি শিখে যে এটা ভিডিওর ক্ষেত্রে ভুল হয়েছিল, এই ভুল আমাকে করণ যাব না, আমি তাতে খুশি যে না আমার ভুল থেকে একজন শিখছে।
তো যাই হোক, আমার ভিউয়ার যারা আছেন সবাই আমারে আশ্বাস দিতেছে যে বিনয়দা কোনো চিন্তা নাই, হ্যাঁ এত দিন কষ্ট করে রয়েছেন, ধৈর্য ধরছেন, এখন আর একটু কষ্ট করেন, ঠিক হয়ে যাবো না। তো সবাই সাহস টাহস দিছে, এখন মোটামুটি মনের ভিতর বলাইছে যে যা আছে কপালে যা হবেই হবেই, কোনো সমস্যা নাই, একটা না একটা কিছু হইবই তো নাকি। তো এখন যে বাবা হয় বা আমার মতো যারা নতুন বাবা হইতেছেন, তাকেও যে ভিতরে কি একটা চিন্তা, হ্যাঁ এটা বুঝি হারুম না ভাই। হ্যাঁ, যেমন ও ওর গর্ভের সন্তান, ওর কতটুকু চিন্তা আমি জানি না, কিন্তু আমরা পুরুষ মানুষ ভাই, আমাকে ভিতরের অনেক কিছু অনেক কিছু গোপন থাকে। হ্যাঁ, এটা মনে করেন সহজে বোঝা যায় না। আখিরে একটা কিছু কইলে পরে বের বেড়ে কান্দে, আমাকে একটাকে 10টা পাথর মারলেও কান্দা হয় না, কিন্তু চোখের জল যদি পড়ে সেটা মনে করেন যে পাথরে চিপড়াইয়া যে রসটা পড়ে এটা আমাকে চোখ দিয়ে পড়ে, বুঝছেন? আমরা হলো এই হলো পুরুষ জাতি। তো যাই হোক, আমার শাশুড়ি মা অনেক সময় আমার কিছু কয়, অনেক কিছুই কয়, কিন্তু আমি এটা মা হিসেবে মেনে নেই, আর আমার ভালো লাগে উনি শাসন। আমার মায়েরও তো একটা শাসনের প্রয়োজন ছিল, আছে না? তো ওইটা শাসন হিসাবে মেনে নেই, যেখানে আমার ভালোবাসা অনেক গভীর। তো দোয়া আশীর্বাদ করেন, যেহেতু আজকে আঁখি ভালো আছে, হয়তো কালকে আমি শ্বশুরবাড়ির থেকে ব্যাগ ট্যাগ যা গোছাইয়া ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সাথে থাকেন, আমার নবজাতক যাই হোক আপনারা দেখা পারবেন। আপনারাও অধীর আগ্রহে আছেন যে সেই কতদিন ধরে mrithikar Maya দেখি, আজকে মৃত্তিকার মায়ের নতুন অতিথি, নতুন সন্তানাদি আইতেছে, এটা আপনারাও দেখবেন, আমি জানি। হ্যাঁ, যারা আমার দিন রাত গালমন্দ করেন তারপরেও কইবেন না বিনয়ের কি পোলাটা হইলো একটু দেখে আহি, বা কি পোলাহান হইলো, ছেলে না মেয়ে হইলো, <coughs> দেখবার হইলো চ্যানেলে আসবেন। তো যাই হোক, ভালো থাকেন। অনেকক্ষণ কথা কইলাম, মনটা অবশ্যই ভালো না, আর আজকে দুইটা চ্যানেলে ভিডিও দিতে পারলাম না, mrithikar Maya এবং আখিতে দিয়া পারলাম না। হ্যাঁ, কারণ মন মানসিকতা তো এতটা ভালো না, খুব চিন্তার মধ্যে আছি তো, আর চিন্তা নিয়ে ভিডিও করবা গেলে না ভিডিও আর হয় না। কারণ দেখেন, একটা খালি ক্যামেরা ধরলেই তো আর ভিডিও হইলো না, ভিডিও একটা ভালো লাগার মন থেকেই হয়। তো আজকের মতো বিদায়। তো হয়তো আমি শিওর না কাল ময়মনসিংহ যাত্রা হবে, তো আর বাড়াইলাম না। আঁখি যে কি করে তাও জানি না। তো দোয়া করে সবাই আখির লেগা, যারা আখিরে ভালোবাসেন। আমি জানি আখি অনেক নিরীহ প্রকৃতির একটা মেয়ে, মানে অনেকেই ভালোবাসেন, আমি মন থেকে ভালোবাসেন আমি জানি। তো দোয়াটাও ভাই মন থেকে করেন।